আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তীব্র দাবদাহের পরে স্বস্তির বৃষ্টিতে একটু সবার মধ্যে জনজীবনে একটু শান্তির আভাস। তবে দুঃখ প্রকাশ হচ্ছে সেই সব বন্যা কবলিত এলাকার মানুষজনদের জন্য যারা অনেক বেশি ভোগান্তির মধ্য দিয়ে যাচ্ছে। তারপরেও প্রকৃতির নিয়ম আমাদের তো এটা মেনে নিয়েই চলতে হবে। বিশেষ কাজে ঢাকা গিয়েছিলাম। ঢাকা থেকে ফেরার পথেই এই ভিডিওটুকু নিয়েছিলাম। ফেরিতে উঠেছি, দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাটটা পার হয়ে তারপরে আমাদের রাজবাড়িতে আসতে হয়। তো সেখানেই সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সন্ধ্যারই একটু ক্লিপ এখানে জুড়ে দিয়েছি। গত দুইটা দিন আসলে একটু বিশেষ কাজে ঢাকায় এসেছিলাম, আর আলহামদুলিল্লাহ এই তো বাসাতে চলে এসেছি। তাপসির আম্মু বাসাতে নাই, এই কারণে কিন্তু সবকিছু এখন আমাকেই গুছিয়ে করতে হবে। আগের ভিডিও এখন এডিট করছি, সময়ের অভাবে আর এত ব্যস্ততার কারণে আসলে একই কথা আর কতবার বলবো। ইউটিউব আসলে ভালো লাগার জায়গা, এই কারণেই ছুটির দিনগুলোতে যখন সময় পাই তখন একটু ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি।
কোথায় যাওয়ার আগে যদি একটু সবকিছু গুছিয়ে পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি আরাম পাওয়া যায় ফিরে আসার পরে। হয়তো যাওয়ার সময় অনেক তাড়াহুড়ো থাকে, কিন্তু যদি একটু কষ্ট করে সবকিছু একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু এখন যে আরামটা পাচ্ছি সেটা হচ্ছে এত জার্নি করে আসার পরে শরীরটা কিন্তু অনেক বেশি টায়ার্ড। আর এই টায়ার্ড অবস্থায় যদি একটু একটু গোছানো থাকে সবকিছু তাহলে কিন্তু আসলেই খুব ভালো লাগে। এসে যদি দেখতাম সবকিছু এলোমেলো, খাবার দাবার এখানে ছড়ানো ছিটানো, এখানে হাঁড়ি পাতিল, তাহলে কিন্তু মানে আসলে মেন্টালি একটা চাপ তৈরি হতো। তো আমি যে কাজটা করি, বাসা থেকে কোথায় যাওয়ার আগে সুন্দর করে সবকিছু গুছিয়ে রেখে যাই এবং আসার পরে এই যে একটা শান্তি, এটাই আসলে আমার অনেক বড় পাওয়া। আমি তাই চেষ্টা করি সবসময় সবকিছু গুছিয়ে রেখে তারপরে যেতে। তো সবার আগে আমি রাইস কুকারে ভাতটা উঠিয়ে দেব। এটা কিন্তু পরিষ্কার করে রেখে গেছি, এখন শুধু চাল ধুয়ে তুলে দেব। বাসা থেকে যাওয়ার সময় গরুর মাংস, ডাল এবং দুধ আমি ঝটপট পাতিল সহ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন গরম করে নেব। বেশ ভালো আছে, তো এগুলো বের করে নিলাম আমি একে একে। জাস্ট এগুলো গরম করে নেব, তবে এখন না, একটু পরে যখন আমি খাই তখন। তো তার আগে আমি হচ্ছে চালটা ধুয়ে নেব।
সময়ের অভাবে ভিডিওগুলো দিতে পারি না, আবার ঠিকমতো ভাইয়া আপুদের ভিডিওগুলো দেখতে পারছি না। জীবনে আসলে কখন কোন দিকে মোড় নেয় এটা কিন্তু আসলে বলা মুশকিল। এত ব্যস্ততার মধ্যে, এত কিছুর মধ্যে সবকিছু মানে করা আসলে এত বেশি দূরহ হয়ে পড়েছে। এক সময় আমাদের প্রিয় ভাইয়া আপুরা কিন্তু কমেন্ট করতেন যে ভাইয়া আপনি অফিস করেন, বাসায় এসে বাসার টুকটাক কাজ করেন, ভিডিও এডিট করেন, এত কিছু আপনি কিভাবে করেন? আসলে সেই সময়টার কথা আমি এখন খুব বেশি মিস করি। তখন আসলে এত বেশি স্ট্রেস নিয়ে এগুলো করতে পারতাম, এটি কিন্তু এখন আর কোনোভাবে সম্ভব হয়ে উঠছে না। অফিসেও একটু কাজের চাপ বেড়ে গেছে, সেই সাথে তাপসিরকে একটু সময় দিতে হচ্ছে, বাসায় আসতে আসতে একটু দেরি হয়, এসে আমি আবার ভিডিওর কাজ কিভাবে করব, রাতে ঘুমাতে হয়, যদি এদিকে সময় দিতে চাই তাহলে ওদিকে হয় না। আসলে মানুষের লাইফটা তো সবার আগে। যখন আমাদের যেরকম সেরকমই মানিয়ে নিতে হয়। আমার জব, আমার ক্যারিয়ার, আমার লাইফ, এইসব কিছুটাই মানে অনেকটা এখন প্রায়োরিটি পেয়ে গেছে। ইউটিউবে আসলে ইউটিউবে আর্নিংয়ের জন্য আসি এমনটা নয়, আসলে ইউটিউবে আর্নিংয়ের আশা ছেড়ে দিয়েছি। এটা দিয়ে আসলে কখনো আর্নিং সম্ভব না, এটা নিয়ে আশা করাটাও বোকামি ছাড়া আর কিছুই না। তবে ভালো লাগার জায়গা এখান থেকেই একটু ভিডিওগুলো বানাই। আমার যেহেতু আগে থেকে ছবি তুলতে ভিডিও করতে ভালো লাগে, এই কারণেই কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে সে খুব একটা সময় দেওয়াই হয় না, কখনো ওভাবে টিকটকে ভিডিও বানাইনি। তবে সোশ্যাল মিডিয়ার এই কয়েকটাতে খুব বেশি সময় দেই।
আর এই জায়গাগুলো আমার ভালো লাগার জায়গা, এখানে সবার সাথে কানেক্টেড থাকতে আমার খুব বেশি ভালো লাগে। একটা সময় মনে করতাম সবার সাথে যোগাযোগ করব, বিশেষ করে ফেসবুকে সবার সাথে অনেক রেগুলার বেসিসে যোগাযোগ করব, কিন্তু এই যে সময়ের ব্যস্ততার অভাবে কিন্তু ওভাবে করা হয় না। কিন্তু ফেসবুক বা social media যেটাই বলি, এগুলো কিন্তু আমাদের একটা কানেক্টেড রাখে। অনেকদিন পরেও হয়তো একটু ফেসবুকে ঢুকলে প্রিয় মানুষগুলো বা প্রিয়জনগুলো, বন্ধু বান্ধবগুলো কে কোথায় আছে, কি করছে, হঠাৎ করে একসাথে আপডেটগুলো পাওয়া যায়। এটি কিন্তু আমাদের জন্য পজিটিভ কিছু। আর সেই সাথে ফেসবুক বর্তমানে যেভাবে আর্নিংয়ের একটা উপায় খুঁজে দিয়েছে, এটাও কিন্তু মোটামুটি ভালোই একটা সুযোগ। অনেকেই এই সুযোগটা গ্রহণ করে কিন্তু ঘরে বসে আর্নিং করতে পারছে। ঠিক একইভাবে ইউটিউবেও কিন্তু আমাদের একটা আর্নিংয়ের সুযোগ করে দিয়েছে, একটা ভালো লাগার জায়গা থেকে কাজ করা, আর সেই সাথে কিন্তু আর্নিংটাও হচ্ছে, এটা কিন্তু বেশ ভালো। আর সেই সাথে কিছু ভালো লাগার মানুষ, ভালো লাগার সম্পর্ক, ভালো লাগার জায়গাও কিন্তু তৈরি করে দিচ্ছে। একটা কানেক্টিভিটি বাড়ছে। মানুষ কিন্তু একা একা থাকতে থাকতে অনেক সময় একঘেয়েমি হয়ে যায়, বোর হয়ে যায়, মানুষের কোনো কিছুতেই আর মন বসে না। ঠিক সেরকমই কিন্তু এখানে একটা কানেক্টিভিটির মাধ্যমে একটা নেটওয়ার্ক তৈরি হয়, আর সেই সাথে কিন্তু সবার সাথে একটা বন্ডিংও তৈরি হয়, একটা ভালোবাসার মানুষ তৈরি হয়, ভালোবাসার সার্কেল তৈরি হয়। এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্যই আমাদের সম্ভব হয়েছে। তবে অতিরিক্ত সময় দেওয়াটাও কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। আমাদের পার্সোনাল লাইফ আছে, family আছে, যারা চাকরি করে তাদের কিন্তু ক্যারিয়ার আছে, সেই সাথে বাচ্চা কাচ্চা সবাইকেও কিন্তু কোয়ালিটিপূর্ণ সময় দেওয়া উচিত। আর এই সব কিছুই কিন্তু সুন্দর মতো তাল মিলে চলতে পারলেই ভালো। যখনই এগুলোর ব্যাঘাত ঘটে তখনই কিন্তু অন্যরকম একটা সিচুয়েশন হয়ে যায়। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত সময় দেওয়ার কারণে আমাদের কিন্তু সংসারে অশান্তি হয়, সম্পর্কের অবনতি হয়, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের অবনতি হচ্ছে, ভাই বোন বাবা মা সবার সাথে সম্পর্কের অবনতি হচ্ছে। আর social media যেমনটা অনেক ভালো একটা সুযোগ তৈরি করে দিয়েছে আর্নিং এর, সেই সাথে কিন্তু অনেকগুলো ব্যাড ইম্প্যাক্টও তৈরি করে দিয়েছে। মানুষের এত কাছাকাছি আসার সুযোগ হয়, আর সেই সাথে কিন্তু বর্তমানে যে বাংলাদেশের চিত্র সেটা হচ্ছে পরকীয়ার মাত্রাটা অনেক বেশি বেড়ে গেছে, যেটা কিন্তু আমাদের সমাজ, আমাদের দেশের, আমাদের জাতির জন্য অনেক বেশি ভয়ঙ্কর স্বরূপ হয়ে যাচ্ছে। যে অবস্থা, তাতে কি যে একটা পরিস্থিতি দাঁড়াবে সেটা কিন্তু ভাবার বাইরে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক খারাপ, বিচ্ছেদ, পরকীয়ার সম্পর্ক, এগুলো আসলে আমাদের নৈতিক জীবনেও কিন্তু একটা প্রভাব ফেলছে। যাই হোক, সবকিছুর ঊর্ধ্বে পজিটিভ ভাবে থিঙ্কিং করাটাই ভালো। সবকিছু যদি আমরা ভালোভাবে নেই তাহলে তো সেখানে ব্যাড ইম্প্যাক্ট পড়ার কোনো পথ আসে না, কিন্তু আমরা তো সেটা ভালোভাবে নেই না। তাই আমাদের সবারই সচেতন থাকা উচিত। social media যেমনটা আমরা ব্যবহার করব সেটা আমাদের পজিটিভ থিঙ্কিং থেকে ব্যবহার করব, আমরা আমাদের ভালো লাগার জায়গা থেকে ব্যবহার করব।
সেই সাথে কিন্তু আমরা আমাদের পরিবার এবং আমাদের স্বামী, স্ত্রী, বাবা মা, ভাই বোন, সেই সাথে সমাজের সবার সাথেও কিন্তু একটা ভালো সম্পর্ক বজায় রাখবো। আসলে সমাজের এবং চারদিকের পারিপার্শ্বিক চিত্রর কারণে কথাগুলো বললাম। social media যেরকম ভালো দিক আছে সেরকম খারাপ দিকও আছে। তো যাই হোক, আসলে ভিডিও সম্পর্কে তেমন কিছুই আর বলা হয়নি। বাসায় আসার পরে কিন্তু আমি সেই রাতের বেলাতে চাল ধুয়েছি, আর সেই সাথে কিছু রান্না করার ছিল সেগুলোই গরম করে খাওয়া দাওয়া করে নিয়েছি। বারান্দাতে গিয়ে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখে মনটা একদম পরিপূর্ণভাবে ভরে গেল। তাপসির আমাকে মিস করছিলাম, তাপসিরকেও মিস করছিলাম। তবে এখন কি আর করা, মাঝে মাঝে কিন্তু সময়ের সাথে প্রয়োজনের সাথে আমাদের চলতে হয়, অনেক কিছু মানিয়েও চলতে হয়। হয়তো প্রয়োজনের কারণে একা থাকতে হয়েছে। আর আসলে আকাশে এত সুন্দর একটা চাঁদ ছিল, আমি নিচে থেকে দেখে আর কি মনটাকে শান্ত করতে পারছিলাম না, মানে আমার মন ভরছিল না নিচে থেকে দেখে। এই কারণে কিন্তু আমি ছাদে উঠে গিয়েছি রাতের বেলা, যদিও বাসায় কেউ ছিল না। আর ছাদে উঠে এরকম পরিবেশে একটু ভালো লাগছিল, চাঁদটা দেখছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। অন্ধকার অন্ধকার, সেই সাথে চাঁদ, একটা অন্যরকম ভালো লাগার জায়গা।
ছাদে আমার এমনিও অনেক ভালো লাগে, আর রাতের বেলা ছাদে আসতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর যদি আকাশে চাঁদ থাকে তাহলে তার কথাই নেই। সুন্দর চাঁদের আলোয় মনটা যেন একদম ভালো লেগে যায়, জীবনটা তখন অনেক বেশি সুন্দর হয়ে যায়,
উপভোগ্য হয়। সবকিছু মিলিয়ে তাও দিব্যি জীবন কেটে যাচ্ছে, জীবনের মতো জীবন ঠিকই কেটে যায়, তবে সময়গুলোকে মুহূর্তগুলোকে একটু স্পেশাল করে নিতে হয়। তো যাই হোক, অনেক বক বক করেছি। যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দেবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।